অস্তিত্ব থাকে না। যেমন কিনা সমুদ্রের জলে ঢেউ উঠলে পরে সমুদ্রের জলের ঢেউ যেমন সমুদ্রের জলে গিয়ে মিশিয়ে যায়, তার কোনো পৃথক আলাদা কোনো অস্তিত্ব থাকে না। হুম, তেমনি একটা নির্বাণ লাভ করা। মনে রাখবা, যারা ধ্যান করে শাস্ত্র জ্ঞান মেনে না না মেনে না বুঝে, শাস্ত্র না বুঝে তারা হুট করে বসে ধ্যান করে প্রণাম করে, তারা কিন্তু ওই তারা অনন্ত জীবনের সন্ধান লাভ করবে। সে অনন্ত জীবনে তাদের নিজের একটা স্বতন্ত্র অস্তিত্ব থাকবে, তাদের পিতা থাকবে, মাতা থাকবে, সবকিছু থাকবে। শুধু থাকবে না দুঃখ, যন্ত্রণা, কষ্ট, জরা, মৃত্যু, ব্যাধি। এবং গীতা সেটা কি বলছে? পরম ধাম। পঞ্চদশ অধ্যায় গীতা।
হ্যাঁ, শোনা যাচ্ছে না।
একটু দাঁড়াও। আচ্ছা, এখন কথা হলো কি, আমরা যে আলোচনাগুলো করতেছি, মানে গতকাল যেটা, আমি জানি না কেন এটা ইকো করতেছে, মানে প্রতিধ্বনিত করতেছে সাউন্ডটা। এটা আজকে হচ্ছে কেন, এটা কিভাবে হচ্ছে আমি সেটা বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, কথা হলো যেটা এখন বোঝা যাচ্ছে যে এটা স্ট্রিমিং এটা করা যাচ্ছে না, আমাকে নতুন করে শুরু করতে হচ্ছে।
হ্যাঁ।